আসসালামু আলাইকুম, আমি Study World থেকে rayhan sarker বলছি। আপনারা আমাকে অনেকেই চিনে থাকেন যে আমি দীর্ঘদিন যাবৎ পলিটেকনিক শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আসছি। তো আজকে আমার সামনে একজন আছেন স্যার, যিনি তার ছেলেকে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাঠাচ্ছেন। স্যার প্লিজ, আপনি কেন আপনার ছেলেকে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য পাঠাচ্ছেন একটু যদি আপনি বলতেন।
ধন্যবাদ রায়হান তোমার কিছু বলার জন্য। আমি মূলত আজহারুল ইসলাম, নীলফামারী জেলাধীন ডোমার উপজেলার অন্তর্গত এই জায়গায় জন্ম নিয়েছি। আমি ব্যক্তিগতভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছি। মূলত প্রতিষ্ঠানটি Taltali technical and B M college, সেখানে প্রভাষক হিসেবে আমি আছি। ইংলিশ বিষয়টা নিয়ে বেশ আমি এটা নাড়াচাড়া করি, ছাত্রছাত্রীদের পিছনে আমি সময় দিই। তা আমি তোমার মাধ্যমে জানতে পারলাম Study World প্রসঙ্গে দেশে তো সব জিনিসই সুন্দর সাবলীল চলছে, তারপরে কে না চায় আর একটু উন্নত হ্যাঁ শিক্ষার জন্য, উচ্চশিক্ষা অর্জনের জন্য অনেকের আশা থাকে। আমি তারই মধ্যে একজন। স্টাডি ওয়ার্ল্ডের বিষয়ে জানতে পেরে আমি অনুপ্রাণিত হই। এ ব্যাপারে রায়হান তোমারই ভূমিকা বলা যায়, তোমার মাধ্যমে জানতে পারি। আমি চাই দেশের শিক্ষা ব্যবস্থা যা রয়েছে তাকে আমি হেয় করে কখনোই দেখব না। মাতৃভূমির শিক্ষা অবশ্যই উত্তম শিক্ষা, তারপরও দেশ জাতি গঠনে, ব্যক্তি উন্নয়নে এবং আবর্তনশীল পৃথিবী যে রয়েছে এই পৃথিবীর সঙ্গে খাপ খাইয়া চলার জন্য একটা উন্নত শিক্ষা, মানসম্মত শিক্ষা, বিজ্ঞানসম্মত শিক্ষা, প্রকৌশল সম্বলিত শিক্ষার অতীব প্রয়োজন, যেটা চায়নায় আমি যেটা জানতে পারি সেখানে শিক্ষাবৃত্তি দিয়ে পাঠানো হচ্ছে সেই চীন দেশে। আমি চাই আমার ছেলেটি উন্নত শিক্ষা, মানসম্মত শিক্ষা এবং প্রকৌশল ভিত্তিক শিক্ষা অর্জন করে ব্যক্তি উন্নয়ন, দেশীয় উন্নয়ন, জাতীয় উন্নয়ন সে ভূমিকা রাখুক। আমি এই আশা নিয়ে আজকে আমি অনুপ্রাণিত হয়ে স্টাডি ওয়ার্ল্ডে আমি শরণাপন্ন হই। আমি আমার ছেলেটা ভর্তির ব্যাপারে পরামর্শ নিতে আসছি, আজকে আমি সাবমিটও করতে এসেছি ইনশাল্লাহ। তাই আমি বলতে চাই, অনেক গার্ডিয়ান যারা আছেন বা ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমি অনুপ্রাণিত করতে চাই, স্বল্প ব্যয়ে উন্নত শিক্ষা অর্জন অবশ্যই সকলের জন্য প্রয়োজন। এ প্রসঙ্গে বলা যায় ভক্স পপুলি কক্সডি, জনতার কণ্ঠস্বর, যেটাকে জেনারেল ইংলিশে হচ্ছে বলা যায় ভয়েস অফ পিপল, জনতার কণ্ঠস্বর। একজন ব্যক্তি জনতা, সে পাবলিক। তা ব্যক্তির মাধ্যমে ব্যক্তির কাছে ছড়িয়ে যাবে কোনো ইনফরমেশন, তথ্য বার্তা। এভাবে আমরা জানতে পারি, এভাবে আমরা উন্নয়নের স্বর্ণশিখরে আরোহণ করার একটা রাস্তা খুঁজে পাই। আমি সেই দিক থেকে আমার ছেলেকে সেখানে ভর্তি করার আশা নিয়ে মহান আল্লাহ তাআলা যদি চান, দয়া করেন, আর এনাদের সহযোগিতা, মিস্টার রায়হান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি সেই জন্য, তাহলে আমি অনেক উপকৃত হব। তাই আপনারা যদি পারেন, আমার মনে হয় আর পিছিয়ে থাকবেন না, আসুন না আমরা উন্নত শিক্ষায় যাই, মানসম্মত শিক্ষায় গিয়ে তাদের জীবনকে ভরে তুলি, উন্নয়নের স্বর্ণ শিখরে তারা চলে যাক, এই কামনা রাখছি।
স্যার, আপনি যে এত অল্প বয়সে তাকে বাইরের দেশে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য পাঠাচ্ছেন, আসলে আপনাকে কি মানে খারাপ লাগবে না? বা এত অল্প বয়সে কি সে ওই দেশে থাকতে পারবে? বা এক্ষেত্রে আপনি অভিভাবক হিসাবে কীরকম মানে মনে করেন?
আসলে এক্ষেত্রে বলা যায় এজ ডাজন্ট ম্যাটার, আসলে বয়স কোনো ব্যাপার নয়, ইচ্ছা শক্তি বড় এখানে, এবং খাপ খাওয়াইয়ে চলাটাই বড় জিনিস। তাই আমি চাচ্ছিলাম আমার ছেলের বয়সে যতই অল্প বলে মনে হোক না কেন, সে আসলে দৃঢ় প্রত্যয়ী, সে চায় এই জায়গাটাতে সে গেইন করবে, এই আশা নিয়েই সে নামতে চায় ইনশাআল্লাহ।
স্যার, আপনি তো একজন টিচার মানুষ, তো আপনারও তো অনেক স্টুডেন্ট আছেন, আপনি তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
ছাত্রছাত্রীদের নিয়ে তো আমাদের কাজ, তাদের উন্নতি, তাদের শুধু মস্তিষ্কটাকে বিকশিত করাই নয়, জ্ঞানের ভাণ্ডার তাদের মধ্যে ছড়িয়ে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য বা লক্ষ্য। আমি চাই আমার শিক্ষার্থীগুলোর মাঝে এই বার্তা পৌঁছে যাক, এই বার্তায় তারা জানতে পারুক আসলে ভালো কোথায়, কোথায় গেলে আমরা কিছু কিছু পাবো, উন্নয়নের ধারা কোথায় অব্যাহত রয়েছে, উন্নতির চরম শিখরে গেলে কোথায় গেলে আমরা পাবো, কোন দিক থেকে পাবো। এই জন্য আমি আমার ছাত্রকে, সকল ছাত্রছাত্রী বলতে চাই এবং বলবো যে তোমরা এ পথে চলে এসো, যে ধারায় রয়েছে উন্নয়নের ধারা। এটা আমি অবশ্যই তাদের বোঝাবো এবং তাদের ভালো দিকটা তাদের তুলে ধরতে চাই, তারাও বুঝুক, তারাও এই ধারায় চলে আসুক। Study World দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে তাদের যাত্রা চলে আসছে, এ পর্যন্ত প্রায় বিশ্বব্যাপী আঠাশটি দেশে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য পাঠাচ্ছেন। ঠিক তেমনই আমি এই ব্যাপারে অনুপ্রাণিত হয়ে আমি আমার ছেলের জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা হবে, সেটা উন্নয়নের দিকে যাবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই আশায় আমিও স্টাডি ওয়ার্ল্ডের শরণাপন্ন হই। আশা রাখছি স্টাডি ওয়ার্ল্ডের মান যেহেতু অক্ষুণ্ণ রয়েছে, সেই দিক থেকে আমিও আশা করছি আমার ছেলেটারও একটা ভালো জায়গায় সে প্রতিষ্ঠিত হতে পারবে স্টাডি ওয়ার্ল্ডের মাধ্যমে, এই আশা আমি রাখছি। এই মর্মে আমি স্টাডি ওয়ার্ল্ডের শরণাপন্ন হয়েছি।
ধন্যবাদ স্যার আপনাকে। তো আপনারা যারা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে আগ্রহী, তারা সরাসরি আমার ফেসবুক আইডিতে বা আমার মেসেঞ্জারে আমাকে ইনবক্সে নক করলে অবশ্যই আমি ডিটেলস বিস্তারিত আপনাদেরকে বলবো। স্টাডি ওয়ার্ল্ডের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে সর্বক্ষণিক সহায়তা করার জন্য প্রস্তুত আছি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।